প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচি দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতার সমাগম আছে, আমদানি আছে, দামও কমছে। আর কত কমলে ভালো হয় সাধারণ ক্রেতার জানি না, কিন্তু কৃষকের মাথায় হাত, ব্যাপারীর নাকি মাথায় হাত। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে আজকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেমন আছেন ভাইজান?
মোটামুটি ভালোই ভাই, বেতন টুকটাক আরম্ভ হচ্ছে, হবে।
বেচা বিক্রি তো ভালোই হচ্ছে, দাম আজকে বাড়লো না কমলো?
বাজার কমতি বাজার, অনেক পেঁয়াজের বাজার পানি পানি দাম আছে।
পানির দাম না চায়ের দাম?
তার দাম বলেছে আলুর দাম ভাই, আলুর দাম।
চায়ের দামে আলুর দাম আর কত কমবে?
হ্যাঁ, একটা এক কাপ চা এক কাপ আলু সমান হয়ে আছে, সমান হয়।
সমান হয়ে গেছে।
এক কাপ চা খাইতে দশটা লাগে, ভালো ভালো চা দশ টাকা লাগে। জায়গা আলু দশ টাকা কেজি এগারো টাকা কেজি হয়ে গেছে।
এ কি সম্ভব? এ কিভাবে হবে?
কি আমদানি অনেক হইতেছে, কৃষকের কৃষকের অনেক ক্ষতি, অনেক ক্ষতি, কৃষকের লাভ কি লাভ, ব্যাপারীরও লস হয়েছে, কৃষকের লস হয়।
কৃষকের লাভ হচ্ছে আর ব্যাপারীর কি হচ্ছে? কৃষকের লস হচ্ছে।
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ পেঁয়াজ যাচ্ছে কত এই মার্কেটে?
আমাদের ঘরে একবারে ব্যান্ডের ব্যান্ডের মাল আছে, ব্যান্ড এটার ব্যান্ড খালেক মার্কেটে চলে আটত্রিশ টাকা।
ব্র্যান্ড পিছন সাইডে ব্র্যান্ড কত বিক্রি করছেন? আটত্রিশ টাকা খালিক মার্কা।
আর বি মার্কার দেশি একবারে ঢাকা সিটির সেরা বি মার্কার দেশি শুকনা মাল সাতত্রিশ আটত্রিশ, ওইটা ছত্রিশ ঝিটকা ঝিটকা ছত্রিশ টাকা।
এটা কত বিক্রি করছেন? ছত্রিশ। কোনটা বিক্রি করেন? ঝিটকা ছত্রিশ।
এই এটা এটা হলে রাজশাহী বত্রিশ তিরিশ, আরো টাকা যান মেহেরপুর, মেহেরপুর হলে তিরিশ টাকা আড়াইশ টাকা।
এইটা এটা রাজশাহী কত বিক্রি করছেন? বত্রিশ তিরিশ। মেহেরপুর কত বিক্রি করছেন? তিরিশ টাকা আছে, আঠাশ টাকাও আছে। আল্লাহ আকবার। সামনেরটা
এটা মানিকগঞ্জের মাল ভাই, বরঙ্গাল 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 চৌত্রিশ পঁয়ত্রিশ।
এ মাল কত বিক্রি করেন? কত বিক্রি করেন? চৌত্রিশ পঁয়ত্রিশ। আর আলুর বাজার যাচ্ছে কত?
আলু বাজার অরিজিনাল ডায়মন্ড তেরো টাকা,
অরিজিনাল ডায়মন্ড তেরো টাকা। ভিতর উপরে সব রকম একই হবে নাকি আলু?
এক সাইজ উনিশ বিশ,
উনিশ বিশ। এই ঘরে তো আলু আছে নাকি?
ওখানে আলু আছে।
প্রচুর আলু আর আমদানি, পেঁয়াজের আমদানি আরো মনে হয় কমবে।
পেঁয়াজের আমদানি, পেঁয়াজের বাজারে কমবে আরো, আলু বাজারে গতি ঠিক নাই, মোকামে এক দাম যায় এনে আর এক দাম যায়।
আর কত কমলে খুশি আপনারা?
আমরা খুশি না ভাই, আমরা বাড়লেও খুশি না, কমলেও খুশি না, আমরা তো আরো
খুশি কে হচ্ছে আর কে দুঃখী হচ্ছে?
খুশি হয়েছে কাস্টমারে খুশি, বর্তমান ক্রেতারাই খুশি।
খুব খুশি।
হ্যাঁ,
আর এই রসুন বিক্রি করছেন কত?
রসুন এরা দুইশো পাঁচ টাকা পড়ছে, বেচতেছি নব্বই টাকা, একশো নব্বই আশি হলে বেচবো।
একশো নব্বই টাকা বিক্রি করছেন, আশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এখন নতুন রসুন যাচ্ছে কত?
নতুনটা আমার ঘরে নামে নেন তো এবং না দশ পনেরো টাকা এরকম যায়, বারোটা বিশ টাকা যায়।
একশো দশ টাকা, একশো দশ পনেরো টাকা বাজার। ভালোটা বিশ টাকা যাচ্ছে বাজার। রসুনের দাম কমতেছে,
কাঁচামাল আমদানি হবে, যত আমদানি হবে তত কমবে।
তত কমবে। আমিনা ট্রেডার্স মিরপুর এগারো।
আমার এগারো নম্বর মোবাইল মোবাইল নাম্বার নেবেন?
এই দেন দেন দেন।
Mobile number zero one seven তিনটে one six seven eight four eight.
ধন্যবাদ। বিক্রেতাদের সাথে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাইতেছে
বাজারে আসলেন, বাজারে গতি প্রকৃতি কি হচ্ছে?
মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই। আপনাদের জন্য ভালো?
আমাদের জন্য ভালো বলতে মালের দাম কমলে আমাদের জন্য খারাপ,
তাই
আমাদের জন্য ভাই শুধু কিনতে ভালো, কিন্তু আমরা বিক্রি করে কোনো লাভ পাই না।
কিনতে ভালো, বেচতে গেলে সমস্যা, আরো কম পেতে চায়, যত কম বেচবো মানুষ আরো কত তত কম চায়।
মানুষ আরো কম পেতে চায়, কম চায়।
আলু এখান থেকে পনেরো টাকা নিলে ওই জায়গায় ওই জায়গায় নিয়ে ব্যস্ত হয় ষোলো টাকা। আমাদের আরো গতি খারাপ,
এখন গতি খুবই খারাপ। কৃষক তো শেষ,
কৃষক শেষ, আমরাও তো তেমন বেশি ভালো না।
আপনাদের লাভ হচ্ছে না। কেন আগে বেশি দামে বিক্রি করতেন, লাভও বেশি হইতো,
মানে দামে বিক্রি করলে হকার কম থাকে মার্কেটে, আর হকার বেশি, বুঝতে পারেন না, ভ্যান গাড়ির সংখ্যা বেশি।
কারণ হকারের সঙ্গে বেড়ে গেছে, অর্থাৎ ভ্যান গাড়ির সঙ্গে বেড়ে গেছে। আজকে আলু যাচ্ছে কত সর্বনিম্ন এখানে মিরপুর এগারোতে?
এইখানে তো এগারো টাকা বারো টাকা যাইতেছে,
এগারো টাকা বারো টাকা, বারো টাকা সর্বোচ্চ।
বারো টাকা।
আচ্ছা, আর পেঁয়াজ যাচ্ছে কত ভাই?
পেঁয়াজ একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, সর্বোচ্চ আটত্রিশ টাকা, এর উপরে পেঁয়াজ নাই।
আটত্রিশ টাকা। আর নতুন রসুনের খবর কি?
নতুন রসুনের খবরটা বেশি জানি না, আজকে
নতুন রসুন একশো পনেরো বিশ টাকা বিক্রি,
একশো পনেরো বিশ টাকা। আর পুরানটা একশো নব্বই আশি টাকা।
পুরানটা একশো
এই তো বাজার দেশিটা।
দেশিটা।
আর চায়নাটা কিছু জানেন?
চায়নাটা চায়নাটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা চায়নাটা যাচ্ছে। আর আদার বাজার যাচ্ছে কেমন?
আদা।
আদা সত্তর পঁচাত্তর এরকম।
সত্তর পঁচাত্তর। কেরালা আদার দাম অনেকটাই কম। আচ্ছা, অনেক কথা হলো ভাই, ধন্যবাদ। আপনি কোথায় থেকে আসছেন?
সে যে মিরপুর বারো থেকে বঙ্গবন্ধু কলেজে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি, ভালো।
ভালোই আছেন? আল্লাহ যাকে ভালো রাখে তার কিছু করা থাকে না। আজকে বাজারে তো পেঁয়াজ আনছেন, কি খবর?
খবর মাঝারি আছে আর কি, মাঝারি দাম আছে।
আ মাঝারি দাম আছে। এক বিঘাতে কেমন খরচ হয়েছে আর কেমন লাভ হচ্ছে?
এবার লাভ হয় নাই, না
লাভ হয়নি, লস হয়নি, লস হয়নি, তার মানে আসল উঠতেছে,
লসও হয় নাই। লস কিছু হবেই গেরাসে।
লস কিছু হবে। এক বিঘাতে কতটুকু খরচ হয়েছে এবার? কয় হাজার টাকা?
আশি হাজার,
আশি হাজার টাকা আপনার জমিতে আশি হাজার, আর বিক্রি করতেছেন আশি হাজার টাকা দিই,
আশি হাজার বিক্রি আশি হাজার উঠবো না মনে হয়,
মনে হয় উঠবো না। কত টাকা উঠবো এবার?
পঞ্চাশ ষাট।
তাহলে তো বিশ হাজার টাকা ক্ষতি গেল, তিরিশ হাজার টাকা।
এখন গেলে তো কিছু করবার নাই
আপনি তো বলতেছেন লস হইব না, লাভ হইব না, তাহলে মাঝামাঝি অবস্থা, মানে চালান থাকবো তো, চালানো তো থাকে না।
হয়তো।
হ্যাঁ, এই অবস্থা। ফরিদপুর থেকে আসছেন?
আমরা মানিকগঞ্জ
মানিকগঞ্জ। কি ঝিটকা না গোয়ালন্দের পেয়ে যাচ্ছেন?
না, বরঙ্গাল।
বরঙ্গাইল। মনের কথা জানবো, আজকে কি নিয়ে আসছেন ভাইয়া?
রসুন,
রসুন। পেঁয়াজ আলু লাগাননি?
পেঁয়াজ লাগাইছি, রসুন লাগাইছি, আলু লাগাইনি।
আলু লাগাননি। কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন। বাজার এখানে এসে কেমন মনে হচ্ছে?
বাজার হে তো ভালো না,
লাভে লাভ। গতবার বছর বলে টাকা হরপাট দিয়ে গোছাইছিলেন,
না রসুনে মানে আগের চেয়ে তো দাম কেমনে কমতে আছে।
কমতাই আছে। কয় বিঘা রসুন লাগাইছিলেন?
চার বিঘা লাগাইছি,
চার বিঘা। খরচ কেমন পড়ছে বিঘাতে?
আশি নব্বই
আশি নব্বই খরচ পড়েছে। তে পেঁয়াজের চাইতে কম রসুনের খরচ নাকি? কিন্তু লাভটা হওয়ার কথা ছিল বেশি, এবার এখনো লাভ লস যাচ্ছে না, লাভ হচ্ছে সীমিত।
লাভ হইতেছে সীমিত, এটা একটা বেশ একটা ইয়ে হইতেছে।
পেঁয়াজে কি লাভ করছেন না ধরা খাইছেন?
পেঁয়াজে ধরা
ধরা খাইছেন ফুল। কত টাকা ধরা খাইছেন? কয় বিঘা লাগাইছেন?
চার বিঘা লাগাইছিলাম,
ধরা খাইলেন কত?
ধরা গেছে এক লাখের মতন।
এক লাখ টাকা ওনলি কমে গেছেন।
তা আমরা তো আগে বেচছিলাম, এই জন্য কম খাইছি।
অনেকে পঞ্চাশ কোটি বিঘাতে ধরা খাইছে, আপনি এক লাখে বেঁচে গেছেন।
হ্যাঁ আগে বেচছিলাম, এই জন্য
শুক্রিয়া নাকি? আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর বাঁচাইছে।
লাভ আছে।
আজকে পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে এদিকে?
আজকে তেত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ,
তেত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ। আর রসুন আজকে আনলেন কত বিক্রি করতে বলছেন?
রসুন পাঁচ একশো পাঁচ একশো দশ।
একশো পাঁচ আট দশ। আহ আড়তদের কত দিতে হচ্ছে?
তারে কত?
আর দেড় টাকা, দেড় টাকা।
দেড় টাকা।
আচ্ছা ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সকালে অনেক সাজিয়ে গুজিয়ে রাখছেন,
না সাজালে তো সুন্দর লাগে না, সুন্দর মানুষ সুন্দর হয়ে যায়,
সুন্দর লাগে না? সুন্দর জিনিস সুন্দর করে রাখলে আরো সুন্দর লাগে, দাম পাওয়া যায়।
হ্যাঁ আরো সুন্দর লাগে।
ভাই এটা কত বিক্রি করছেন এই কেরালা আজকে?
এটা বিক্রি করতেছি আপনার চল্লিশ আশি টাকা কেজি, চারশো টাকা পাল্লা।
চারশো। বস্তা কাটা
আর বস্তা কাটা বেচতেছি আপনার পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর আশি টাকা খুচরা।
জি জি,
খুচরা বলতে কি এক কেজি না পাঁচ কেজি?
পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি আশি টাকা, আর বস্তা ওনলি পঁয়ষট্টি টাকা।
জি।
মাশাল্লাহ। এই যে হোয়াইট রসুন দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছে ভাই?
হোয়াইট রসুন এটা বেচতেছি দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা।
জি।
আর দেশি রসুন কাঁচা কত যাচ্ছে?
কাঁচা এটা বেচতেছি একশো বিশ টাকা, পনেরো টাকা
একশো বিশ টাকা পুরো। এটা কি বস্তা কাটা?
পাল্লা। পাল্লা
পাল্লা। বস্তা কাটা তো আরেক কম নাকি?
বস্তা কাটা আছে একটা দশ টাকা আর একটা বিশ টাকা।
একশো দশ টাকা, একটা বিশ টাকাও আছে। আর ওইটা আরো ভালো মাল।
হুম,
আর এদিকে কি মাল ভাই? আর এইগুলো হলুদের কি খবর? খবর না?
হলুদ আছে, ভালোই আছে। এই গুড়া আদাটা একটু নামাইতে না।
কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
হলুদ এই যে নাটোর আছে,
নাটোরের মাল কত বিক্রি করছেন?
এই যে এটা হচ্ছে গুইমারি, গুইমারি বিক্রি করতেছি দুইশো চল্লিশ টাকা।
গুইমারি কত? আর এইটা?
ওইটা বিক্রি করছি দুইশো আশি টাকা।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি দুইশো চল্লিশ।
আর এই যে ধনিয়া
ধনিয়া আছে একশো নব্বই টাকা, পঁচাশি টাকা।
নব্বই টাকা পঁচাশি টাকা। আর মরিচের কি খবর?
মরিচও ভালো আছে, মরিচ ওই যে মিষ্টি মরিচ আছে বড় এটা বিক্রি করতেছি আপনার তিনশো বিশ টাকা।
কত? আর কারেন্ট
কারেন্ট বিক্রি করতেছি আপনার যেগুলো বস্তা কাটা নিলে দুইশো পঁচানব্বই টাকা, নব্বই টাকা।
কমে গেছে, বাজার কমে গেছে,
হ্যাঁ, বাজার কমে গেছে। আর পাল্লা নিলে বিক্রি করতেছি যে আপনার ষোলোশো টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ঠিকানা?
সেখানে মিরপুর এগারো, বাংলা স্কুলের ঢাল।